পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। অনেক বড় দায়িত্ব এবছর ওর কাঁধে। ও আমাদের গত দু বছর আমাদের ক্লাবে খেলছে। ছিল না। এবারে প্লেয়ারদের বলবো যে এগুলো নিয়ে সামনেটা দাঁড়ায়।
রয়েছেন তাদের মধ্যে আইএফএ সচিব রয়েছেন অনির্বাণ দত্ত মহাশয়, এর চেয়ারম্যান অমিত ভদ্র মহাশয় রয়েছেন, নবাব ভট্টাচার্য মহাশয় রয়েছেন।
খেলোয়াড়দের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। এখানে আপনারা দেখছেন, ওখানে যে নবাব ভট্টাচার্যের কথা বলা হলো, সেই নবাব ভট্টাচার্যকে আমি বছর দুয়েক আগে একটা ছেলেকে পাঠিয়েছিলাম, বছর খানেক আগে, যে আমাদের ক্লাবেই থার্ড ডিভিশনে খেলতো, সেই ছেলেটাকে ও রেখেছে এবং আমি দেখলাম সে ফার্স্ট দিনের ফার্স্ট ম্যাচে গোলও করেছে। আবার বলছে কালকে নবাব বললো কালকে খেলেছে। ফলে এটা একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে তোমরা যদি খেলতে পারো, তোমরা যদি খেলতে পারো, এরা সবাই বাংলার টিম, আইএফএ থেকেই বাংলার টিম হয়। আমরা চাই যে বাংলার টিম একটা ভালো হোক, তোমরা ভালো করে ফুটবলটা খেলো। যারা প্রেস আছে তাদের উদ্দেশ্যে বলি, আমাদের উদ্দেশ্য এই ক্লাবটা নেওয়ার উদ্দেশ্য শুধু আমি একা না, আমার সাথে দেবা আছে, অতনু ভট্টাচার্য আছে, প্রতাপ ঘোষ আছে। আমরা এদের সকলকে একত্রিত করেছি এই কারণে যে আমাদের জেলায় কোনো এমন কোনো ক্লাব নেই যেখান থেকে আইএফএর আন্ডারে কোনো টুর্নামেন্ট আমরা অংশগ্রহণ করতে পারি। সেই কারণে YMSA একটা বড় ভূমিকা পালন করছে, যেখান থেকে আমরা ক্যানিং, সুন্দরবন এবং ডায়মন্ড হারবার এই প্রত্যন্ত অঞ্চলের ছেলেদের যাতে আমরা একটা খেলার সুযোগ করে দিতে পারি এবং সেই।
অমিতদা বলল যে তোমাদের যে তোমরা যদি ভালো খেলো তাহলে আমাদের ছেলেরা যাতে ভালো জায়গায় যেতে পারে, ধরো প্রিমিয়ার হোক বা ফার্স্ট ডিভিশনে। আমি এটা প্রমিস করছি অমিতদা যে এখান থেকে ভালো ছেলে আসলে আমাদের ক্লাবে আমরা নিশ্চয়ই সুযোগ দেবো। আমি চাই জুনিয়র ছেলেরা আসুক, তারাও যাতে একটা প্ল্যাটফর্ম পায়, প্রিমিয়ার বা ফার্স্ট ডিভিশনে খেলার সুযোগ। আমরা আছি, আমাদেরও চেষ্টা যে নিচের থেকে ছেলে যাতে জুনিয়র ছেলেগুলো একটা প্ল্যাটফর্ম দিতে পারি, এটাও আমাদের কাছে একটা বড় জিনিস। Thank you অমিতদা, আমি এটা কথা দিলাম, আমি এটা করবো। Thank you Sonarpur.
তো আমাদের কলকাতা লিগে আমাদের একটা ছেলে প্রথম ম্যাচে একটা গোল করেছে, সৌম্যজিৎ তরফদার। এই তোমাদের সঙ্গে খেলতো, তাই তো? গত বছর তোমাদের টিমে খেলেছে, আমি দিয়েছিলাম এখানে খেলার জন্যে। তো এখান থেকে গিয়ে প্রিমিয়ার ডিভিশনে প্রথম ম্যাচে তিন মিনিট নেমে একটা গোল করেছে ছেলেটা।
তো সেটা আমাদের সোনারপুর টিম থেকেই গেছে। আমরা তবে এইটুকুনি আমি কথা দিতে পারি, এইটুকুনি বলতে পারি যে সোনারপুরে যারা খেলছো তোমরা তোমরা ভালো করে খেলো, কারণ সোনারপুর আমাদেরই টিম, আমাদেরই ঘরের মাঠের টিম, আমাদের এই ছোট ছোট টিমগুলোর ওপরই কলকাতা ময়দানটা টিকে রয়েছে। আজকে।
প্লেয়ারদেরকে এবছর আমাদের একটাই স্লোগান, we are champion. প্রত্যেকদিন প্র্যাকটিসের পরে প্রত্যেক ছেলেরা যখন প্রেয়ার করে এই কথাটাই বলে যে we are champion. তো we are champion তো মুখে বললে হয় না, খেলে দেখাতে হয় মাঠে, সেইটার ফল তোমরাই দেবে। তোমরাই, তোমাদের জন্যেই আজকে এতগুলো মানুষ এখানে এসছে, তোমাদের জন্যেই অনুষ্ঠান। সুতরাং তোমাদেরকে ভাবতে হবে যে তোমরা কি ফুটবল উপহার দেবে বাংলাকে তথা আমাদের কলকাতার মাঠের মানুষদের।
ওয়াইএমএস এর কথা বলতে গেলে যেটা আমার সব থেকে ভাল লাগে, এই ক্লাবটা না একটা পরিকল্পনা নিয়ে সুপরি সুপরিকল্পিতভাবে একটা লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। আমি আগের বার যখন এদের জার্সি উদ্বোধনে এসেছিলাম, আমার মনে হয়েছিল third division club jersey opening করছে, আগে তো দেখিনি, কিন্তু সেটা কিন্তু ইন্ডিকেশন ছিল যে আমরা উপরে উঠবার জন্য এসেছি, আমরা এগিয়ে যাওয়ার জন্য এসেছি। এই ক্লাবটার মধ্যে একটা বিশেষত্ব আছে, একাধিক দিকপাল প্লেয়ার এই ক্লাবটার সাথে জড়িত। এখানে অমিতদা আছে, প্রতাপদা আছে, অতনুদা আছে, এরা সবাই। এবং সব থেকে বড় বিশেষত্ব হলো, ক্লাবটা যারা পরিচালনা করেন তাদের মধ্যে প্লেয়ার আর কর্মকর্তার যে মেলবন্ধন, এটা কিন্তু সব ক্লাবে দেখা যায় না। এবং ওরা স্বপ্ন দেখতে জানে, ওয়াইএমএস এর স্বপ্ন দেখতে জানে, এবং সেই স্বপ্নটাকে কি করে মুঠোর মধ্যে আনতে হবে তার লড়াইটাও করতে জানে। খোলা মাঠ থেকে সেকেন্ড ডিভিশনের খেলা আমরা চেষ্টা করছি এই বছর সেকেন্ড ডিভিশনের খেলা বাইরের মাঠে রাখার, যাতে আরেকটু বেটার সারফেস পেতে পারে। এবং এই যে দিকপাল প্লেয়াররা ইনভলভ, তাদের গাইডেন্সে, কর্মকর্তাদের প্রচেষ্টায় ওয়াইএমএসএ থেকে কিন্তু বহু প্লেয়ার উঠে আসছে। এবং সেই দিনটা দূরে নয় যখন কলকাতা মাঠের সাপ্লাই লাইন হিসেবে ওয়াইএমএসএ নিজের পরিচিতি তৈরি করে নেবে, বড় টিম হতে যদি একটু সময়ও লাগে।